ও আল্লাহ, দি পাশের বাসার চাপাবাজ মহিলাডা আইছে।
খুলিস না, খুলিস না, এ মাতারি যে চাপা শুরু করবে 1-1.5 ঘন্টায় শেষ করবে না, মোর রান্দা বাড়ার কাম শেষ।
তো এখন হরমু কি, দেহি তো কি হরে, হাতে অনেকটি গয়নার বাক্স।
তয় খোল খোল, মনে হয় হ্যার সোনার কালেকশন দেখাইতে আইছে।
আচ্ছা ঠিক আছে।
দরজা খুলতে এতক্ষণ লাগে, আর তোমাদের দরজার বাহিরে এত গরম, এখানে একটা এসি লাগাতে পারো না?
কাকি, মগো ঘরেই তো এসি নেই, বাইরে কেমনে লাগামু এসি?
গরিব। আর ঢাকায় থাকো, একটু শুদ্ধ ভাষায় কথা বলতে পারো না?
কথা কইয়া বুঝাইতে পারলেই তো হইছে, শুদ্ধ আর অশুদ্ধর কি আছে?
খ্যাত।
আমনে কি কুদ্দুসিরে খ্যাত কইলেন?
আরে কি বলেন, আমি ওকে খ্যাত বলতে যাব কেন? আমি বলেছি সোনা পাখি এখান থেকে যাও, তোমার মমকে ডাকো।
চাপাবাজ মহিলা।
ও আচ্ছা, এত এত স্বর্ণের বক্স লই আইলেন, কাহিনী কি?
অ্যানিভার্সারি উপলক্ষে অনেক গিফট পেয়েছি, সেগুলোই আপনাদের দেখাতে এসেছি। আর এগুলো কিন্তু যেন তেন গোল্ড না, দুবাইয়ের 24 ক্যারেটের গোল্ড।
কিন্তু আপনার হাতেরটা তো দেখে মনে হইতেছে আডুরিয়া।
হোয়াট? আডুরিয়া? আডুরিয়া আবার কি?
আরে কাকি, আডুরিয়া মানে ইমিটেশন।
What nonsense! এটা ইমিটেশন হতে যাবে কেন? একদম ডায়মন্ডের খনি থেকে বানিয়ে নিয়ে এসেছে, আর পাশে এটা হোয়াইট গোল্ড।
সোনা পরলে সোনা কালারই পরমু, আবার সাদা কালার পরতে যামু কি লাগিয়া?
আপনাদের মতো গরিবরা এই হোয়াইট গোল্ডের মূল্য বুঝবে না, যারা আমার মতো সবসময় রেগুলার ইউজ করে তারাই বুঝবে।
আহারে, রান্দার একে ফাও পেশাল হুনতাছি। এত এত সোনার মধ্যে আবার গেলেস দেছে কেডা আমনেরে ভাবি?
এত বড় সাহস কারো নেই যে আমার অ্যানিভার্সারিতে গ্লাস দিবে। এইটা হচ্ছে হোলি গিফটের মুন্সিয়ানা দানাদার ঘি, 100% খাঁটি।
হয়, ওই বেল খাঁটি সবাই দাবি করে, 2 দিন রান্দার পর বোঝা যায় বিশুদ্ধ নাকি অশুদ্ধ।
এই ঘি স্বাদে গুণে মানে সব দিক থেকেই সেরা। 3 দিন রান্নার পরে আপনার যদি মনে হয় ঘিটা 100% বিশুদ্ধ না, তাহলে কোনো কুরিয়ারের মাধ্যমে তাদের পাঠিয়ে দিবেন। হোলি গিফট আপনার সম্পূর্ণ টাকা ব্যাক করবে।
বাহ, ভালো সুবিধা।
পাবনার খাঁটি গরুর দুধ দিয়ে তৈরি এই মুন্সিয়ানা ঘি। এছাড়া বিএসটিআইর অনুমোদিত, ল্যাব টেস্টেড।
সবই বুঝলাম, কিন্তু এই মুন্সিয়ানা ঘি আপনার অ্যানিভার্সারিতে উপহার দেওয়ার কি আছে?
এটাই তো স্পেশাল গিফট ভাবি। হোলি গিফটে চলতেছে মেগা ক্যাম্পেইন, যেখানে জেতার সুযোগ রয়েছে বাইক, আইফোন সহ লক্ষ লক্ষ টাকার আকর্ষণীয় পুরস্কার।
হয়, ওইটা সবাই কয়, কিন্তু দেয়নি?
আরে ভাবি, কি যে বলেন, ইতিমধ্যে তারা পাঁচটি ক্যাম্পেইন সম্পূর্ণ করেছেন, যেখানে 12টি বাইক সহ 1500 প্লাস পুরস্কার দিয়েছে।
ভাবি, মুইও এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে চাই, কেমনে করমু?
মুন্সিয়ানা ঘি ক্রয় করে আপনিও অংশগ্রহণ করতে পারেন এই ক্যাম্পেইনে।
আচ্ছা, ঠিক আছে।